শীত শুরু হতে না হতে আমার চুলের সাথে এটা কি ঘটে গেল। আমি সব সময় প্রতি বছরই এই সমস্যাটা নিয়ে শীতকালকে অনেক বেশি ভয় পাই। আমার প্রিয় একটা জিনিসের উপরে সব থেকে খারাপ একটা ইফেক্ট পড়ে এই শীতকালে। আমি জানি তোমরাও হয়তো শীতকালে এই সমস্যাটা বেশি ফেস করো চুলকে নিয়ে। সমস্যাটা সবারই কম বেশি থাকলেও শীতকালে সমস্যাটা এতটা বাড়ে যার ফলে আমরা চুল নিয়ে অনেক বড় ভোগান্তির শিকার হই। আমার সাথে কি হয়েছে সেটা যদি জানতে চাও এবং আমি কিভাবে এই সমস্যার সমাধান করেছি বা করতেছি সেটা যদি জানতে চাও তাহলে কিন্তু ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি না দেখে আগেই কোনো কমেন্ট করো না, কারণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, আর বুঝতে না পারলে আমাকে ভুল বোঝাটা স্বাভাবিক। হ্যাঁ, আমি খুশকির কথা বলছি। খুশকি কিন্তু চুলের একটা আতঙ্কের নাম। আপনার চুলে khuski আছে মানে আপনার চুলের বাকি সকল সমস্যা কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে যাবে। চুলের khuski চুলের জন্য এমন একটা সমস্যা যেটা আপনার চুলে থাকলে বাকি সকল সমস্যাগুলোর উপদ্রব তৈরি হয়। যেমন ধরেন চুল পড়ার সমস্যা, মাথা চুলকানোর সমস্যা, মাথায় র্যাশ বা গোটার মতো উঠে যাওয়া, এর পাশাপাশি আপনার চুলের বৃদ্ধি থেমে যাওয়া, চুলের গ্রোথ না হওয়া ইত্যাদি নানান সমস্যায় আপনি ভুগবেন। খুশকির সমস্যায় অনেকেই সারা বছর ফেস করলেও শীতকাল বা বর্ষাকালের দিকে দেখা যায় যাদের মাথায় khuski থাকে না তাদের মাথায় প্রচুর পরিমাণে khuski দেখা দেয়। আর যাদের সারা বছর khuski থাকে তাদের কথা তো আর নাই বললাম, শীতকালে তাদের চুলের অবস্থা একেবারে বেহাল হয়ে যায়, কারণ শীতকালে বাতাসের আর্দ্রতা খুব কম থাকে আর এর কারণে আমাদের মাথার স্কাল্পের শুষ্কতা বৃদ্ধি পায়। আর স্কাল্পে যখন শুষ্কতা বৃদ্ধি পায় তখনই শুরু হয় সেখান থেকে খুশকির সমস্যা। এছাড়াও khuski হওয়ার আরো বেশ কিছু কারণ আছে, যেমন অতিরিক্ত শ্যাম্পু করা, অতিরিক্ত পরিমাণে রাসায়নিক শ্যাম্পু বা হেয়ার কেয়ার প্রোডাক্ট ব্যবহার করা,
ম্যালাসেজিয়া নামক ছত্রাকের আক্রমণের কারণেও হয়ে থাকে khuski। এছাড়াও
মাথার স্কাল্পে দীর্ঘদিন ধরে ময়লা জমে থাকা ইত্যাদি নানা কারণে হতে পারে এই khuski। চুলের সকল সমস্যার সাথে সাথে শীত শুরু হতে না হতে যারা এই খুশকির সমস্যায় পড়েছো তাদের জন্য কিন্তু একটা সহজ সমাধান নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। বিশ্বাস করো, জাস্ট এটা আমি মাথার স্কাল্পে একবার ব্যবহার করেছি, আমার চুলে খুশকির সমস্যা 80% গায়েব হয়ে গিয়েছে। বিশ্বাস করবে কিনা আমি জানি না, কিন্তু এটা একদম বাস্তব কথা। আর আমার ভিডিওগুলো যদি দেখো, আমি নিজে এক্সপেরিমেন্ট না করে, আমি নিজে ভালো ফলাফল না পেয়ে কিন্তু কোনো ভিডিও তোমাদের মাঝে শেয়ার করি না। এই জন্য আমার ভিডিওগুলো আসতে একটু লেট হয়, বাট আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও খুব কার্যকরী হলে তারপর হচ্ছে তোমাদের কাছে নিয়ে আসি। তোমরা চাইলে খুশকির সমস্যা সমাধান করতে এই ট্রিটমেন্টটা করে দেখতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপায় হবে, নিরাপদ হবে। তবে হ্যাঁ, এই ট্রিটমেন্টটা করার পরে আমি একটা সমস্যায় পড়েছিলাম, বাট আমি সেই সমস্যাটা কিভাবে ওভারকাম করেছি সেটাও কিন্তু তোমাদের মাঝে বলবো। আসো এবার দেখে নেই খুশকির সমস্যা সমাধান করতে কি করতে হবে। খুশকির সমস্যার সমাধান করার জন্য আমাদের সব থেকে বেশি কাজ করবে হচ্ছে লেবু। লেবুকে বলা হয় প্রাকৃতিক ব্লিচ।
লেবুর রসের প্রধান উপাদান হচ্ছে সাইট্রিক অ্যাসিড। এটি প্রাকৃতিক একটি ব্লিচ উপাদান। এটা খুব সহজে মাথার স্ক্যাল্পে শোষিত হয় এবং স্ক্যাল্পের ভিতর থেকে চুলের সমস্যাগুলো সমাধান করে। চুল সুস্থ, সুন্দর ও উজ্জ্বল রাখতে লেবুর রস বিভিন্নভাবে কাজ করে। লেবুর রস আমাদের চুলের জন্য অনেক ভালো উপকারী একটা উপাদান। লেবুর রস মাথার ত্বকের বিভিন্ন সমস্যা যেমন khuski, চুলকানি ও শুষ্কতা দূর করে। মাথার ত্বকের পিএইচ এর ভারসাম্য রক্ষা করে এই লেবু। মাথার ত্বক পরিষ্কার করে। এছাড়া মাথার ত্বকে অতিরিক্ত তেল উৎপাদনও নিয়ন্ত্রণ করে। মাথার ত্বকের সুস্বাস্থ্য বজায় রাখে এবং khuski দূর করে। এছাড়া লেবুর রস কিন্তু মাথার ত্বকের মরাকোষও দূর করে। লেবুর রসে থাকা সাইট্রিক অ্যাসিড সূর্যের অতিবেগুনি রশ্মির সঙ্গে বিক্রিয়া করে চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে। আর সব থেকে ভালো একটা ব্যাপার হচ্ছে, এটা যদি আপনি নিয়মিত মাথার ত্বকে ব্যবহার করেন, আপনার কিন্তু চুল বৃদ্ধিতেও এটা সাহায্য করবে, কারণ লেবু কিন্তু চুলের বৃদ্ধিতেও অনেক ভালো কাজ করে। আজকের এই হেয়ার ট্রিটমেন্টটা আমরা ওইভাবেই তৈরি করেছি যাতে এই ট্রিটমেন্টটা ব্যবহারের ফলে শুধু khuski দূর করা নয়, বরং চুলের জন্য আমরা এক্সট্রা কিছু বেনিফিটেড হতে পারি। তো আসুন এবার দেখে নেই আমরা কিভাবে আজকের এই ড্যান্ড্রাফ হেয়ার ট্রিটমেন্টটা করব। প্রথমে আমরা এর জন্য একটা লেবু কেটে এক টুকরো লেবু নিয়ে নেব, যাতে করে এক চামচের মতো লেবুর রস আমরা পাই, এর বেশি প্রয়োজন নাই। তারপর একটা কড়াই নিয়ে এর ভিতরে দিয়ে দেবো কিছুটা পানি। পানিটা যখন গরম হয়ে আসবে, তারপর একটা স্টিলের বাটিতে 4 চামচ নারিকেল তেল নিয়ে এই গরম পানির ভিতরে তেলটাকে রেখে দিব, যাতে তেলটা সামান্য একটু গরম হয়। এভাবে গরম করে নেওয়ার পদ্ধতিকে কিন্তু বলে ডাবল বয়েলিং পদ্ধতি। আপনি চাইলে শুধু এই যে নারিকেল তেলটা কুসুম গরম করে এটাও আপনার মাথার স্ক্যাল্পে ব্যবহার করতে পারেন। এটাও কিন্তু khuski দূর করতে, মাথার ত্বককে একটু রিল্যাক্স ভাব আনতে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে অনেক ভালো কাজ করবে। সপ্তাহে যদি আপনি একদিনও এরকম করে ব্যবহার করেন এই হট অয়েল ট্রিটমেন্টটা, তাহলে কিন্তু এটা আপনার চুলের বৃদ্ধিতে, চুলে খুশকির সমস্যা দূর করতে, চুলকে সফট এবং নারিশ করতে অনেক বেশি হেল্প করবে। এছাড়া চুলের আগা ফাটাও রোধ করতে কাজ করে এই হট অয়েল ট্রিটমেন্ট। তারপরে যখন দেখতে পাবো তেলটা একটু গরম হয়ে আসবে, খুব বেশি না, জাস্ট কুসুম গরম একটু গরম হয়ে আসবে, এ পর্যায়ে আমরা এই বাটিটাকে গরম পানি থেকে তুলে নিব। এর ভিতরে আমরা দিয়ে দেব 1 চামচ লেবুর রস। লেবু এবং তেলের পরিমাণটা এভাবেই রাখতে হবে, 4 ভাগের 1 ভাগ হবে লেবুর রস। আর এটা শুধুমাত্র মাথার তালুতে ব্যবহার করা হয়, এই জন্য 4 চামচ তেলই যথেষ্ট, এর বেশি তেলের প্রয়োজন নাই। যতটুকু তেল ব্যবহার করবেন তার 4 ভাগের 1 ভাগ ব্যবহার করতে হবে লেবুর রস। এভাবে পরিমাণটা ঠিক করে নেবেন। এরপর এই মিশ্রণটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব। আমার বাটিতে মেশাতে অসুবিধা হচ্ছিল, তাই আমি একটা কাপে নিয়ে নিয়েছি। কাপে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে এটা দেখতেই পাচ্ছেন একটু ঘন হয়ে এসেছে। ব্যাস, এটা কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের চুলে অ্যাপ্লাই করার জন্য। এরপরে আমরা হচ্ছে আমাদের চুলটাকে ভালো করে চিরুনি করে নিব, যেন চুলে একটুকু জট না থাকে। তারপর এটা মাথার স্কাল্পে আমরা সুন্দরভাবে অ্যাপ্লাই করব।
অ্যাপ্লাই করার সময় হালকা হাতে এটাকে মাসাজ করে নিব। মাসাজ করার পরে এটা যখন সম্পূর্ণ চুলে লাগানো হয়ে যাবে, এভাবে আমরা রেখে দেব হচ্ছে 15 মিনিট। 15 মিনিটে কিন্তু আমরা আমাদের চুলে কোনো রকমের নাড়াচাড়া করব না, জাস্ট এভাবে রেখে দেব। 15 মিনিট পরে আমরা এরকমের একটা চিরুনি নিয়ে নেব। এটাকে আপনাদের এলাকায় কি বলে আমি জানি না, আমার এখানে বলে হচ্ছে হাড়ের চিরুনি। এই চিরুনিটা দিয়ে মাথার স্কাল্পে একটু জোরে জোরে প্রেসার দিয়ে দিয়ে আমরা হচ্ছে মাথাটা আঁচড়াবো। তবে হ্যাঁ, এই সময় কিন্তু পুরো চুল আঁচড়ানোর কোনো প্রয়োজন নাই, জাস্ট হচ্ছে স্কাল্প থেকে একটু জোরে জোরে হালকা একটু আঁচড়াবেন, পুরো চুল আঁচড়াবেন না। এতে কিন্তু চুল উঠে যাওয়ার একটা চান্স থাকবে, কারণ যেহেতু আমরা মাথার স্কাল্পে তেল দিয়েছি। আর এভাবে আঁচড়ানো হলে কিন্তু যদি আমরা একটু প্রেসার দিয়ে আঁচড়াই তাহলে আমাদের খুশকিগুলো অনেকটা চিরুনির সাথে চলে আসবে আর কিছুটা আলগা হয়ে মাথার স্কাল্পে থেকে যাবে, যেটা আমরা শ্যাম্পু করার সময় সের সাথে চলে যাবে। দেখবেন আপনার চুল থেকে 80%-এর মতো khuski এখানেই চলে যাবে। এভাবে আঁচড়ানো হয়ে গেলে আমরা হচ্ছে শ্যাম্পু করে নেব। শ্যাম্পু করার সঠিক নিয়ম সম্পর্কে যদিও আমার এক্সট্রা একটা ভিডিও আছে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন, তাও এখানে একটু বলে নিচ্ছি কিভাবে শ্যাম্পু করবেন। খুশকির সমস্যা সমাধান করার জন্য আপনাকে অবশ্যই অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করতে হবে। তো শ্যাম্পুটাকে একটা বাটিতে নিয়ে এর ভিতরে পানি নিয়ে গুলিয়ে নিতে হবে। গোলানো এই শ্যাম্পুটা আমরা কিন্তু দুই ভাগে ভাগ করে ব্যবহার করব। প্রথমবার যখন এটা আমরা মাথার স্কাল্পে ব্যবহার করব তখন হচ্ছে আমরা খুব সুন্দর করে এটাকে মাসাজ করে করে লাগাবো এবং এটা মাসাজ করে করে লাগানোর পর আমরা অপেক্ষা করতে পারবো 5 মিনিটের জন্য। 5 মিনিট অপেক্ষা করার পরে এটা খুব সুন্দরভাবে আমরা ওয়াশ করে ফেলবো। এবং দ্বিতীয়বার যখন আমরা শ্যাম্পু করব কোনো রকমের মাসাজ না কিছু না, জাস্ট একটুখানি শ্যাম্পুটা অ্যাপ্লাই করে ফেনা তৈরি করে ধুয়ে ফেলবো। এখন হয়তো বলতে পারেন দ্বিতীয়বার কেন মাসাজ না? মাসাজের ফলে মাথার স্কাল্পে এক ধরনের তেল নিষ্কাশন হয়। শ্যাম্পু করার পরেও যদি এই তেলটা মাথার স্কাল্পে থেকে যায় তাহলে কিন্তু শ্যাম্পু করার কোনো লাভ নাই। এই জন্য প্রথমবার মাসাজ করতে হবে যাতে তেলটা নিষ্কাশন হয়। দ্বিতীয়বার যখন আপনি শ্যাম্পু করবেন তখন প্রথমবারের মাসাজের ফলে যে তেলটা এসেছিল সেই তেলটা কিন্তু ধুয়ে যাবে। দ্বিতীয়বার যদি আবার মাসাজ করেন তাহলে কিন্তু ওই আবার তেল নিষ্কাশন হবে এবং ওটা মাথার স্কাল্পে থেকে যাবে, যেটা স্কাল্পের জন্য খুব একটা ভালো হবে না। তাই দ্বিতীয়বার মাসাজ করা যাবে না, দ্বিতীয়বার জাস্ট হচ্ছে একটু ফেনা তৈরি করে চুলটা ধুয়ে নিতে হবে। শ্যাম্পু করা হয়ে গেলে এরপর আমরা একটা কন্ডিশনার লাগাবো এবং অবশ্যই একটা ভালো হেয়ার সিরাম ব্যবহার করব। এবার একটু বলি, এটা ব্যবহার করার পরে আমি একটু সমস্যা দেখেছিলাম, সেটা হচ্ছে আমার চুল পড়ার সমস্যাটা একটু বেড়ে গিয়েছিল, কিন্তু কোনো সমস্যা নেই, এটা 2 দিনের জন্যই ছিল। পরে আবার যখন তেল অ্যাপ্লাই করেছি তখন এটা নর্মাল হয়ে গিয়েছে। আর আপনারাও যদি এরকম করে আপনার চুলের খুশকির সমস্যা দূর করতে চান তাহলে এটা একদিন তৈরি করে একটু প্যাচ টেস্ট করে নেবেন। যদি কোনো রকমের নেগেটিভ প্রতিক্রিয়া না আসে তাহলে আপনি নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারেন। আর যদি একটু চুল পড়ার সমস্যা বেড়ে যায় টেনশনের কোনো কারণ নাই, 2 থেকে 3 দিন পরে এটা ঠিক হয়ে যাবে। তাহলে আপনারা চাইলে কিন্তু এভাবে একবার চেষ্টা করে দেখতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছেন সেটা জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।